আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে এমটিসি মিডিয়া, মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, চরমোনাই। আজ তারিখ তিরিশ চার দুই হাজার তেইশ রোজ রবিবার। চরমোনাই কওমি মাদ্রাসার ভর্তি কার্যক্রম চলছে। ভর্তির জন্য যোগাযোগ করুন। ভর্তির জন্য এখানে যোগাযোগ করুন। এটা হচ্ছে নাজিমা দারুল একামার কক্ষ। ভবন আছে সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ এর ভবন, ছয়তলা। আপনার ভর্তির জন্য এখানে যোগাযোগ করুন। কবে আছে? ভর্তি হয়েছে? এই আমাদের চরমোনাই জামিয়ার ভবন। এই জামিয়ার আল কারিম জামে মসজিদ চরমোনাই। ওটা আমার আগের পৃষ্ঠে তো হ্যাক রমজানে নিয়ে গেছে প্রথম রমজানে, এখন নতুন। এটা হচ্ছে দারুল হাদিস চারতলায়।
এই দারুল হাদিসের গেট। এই হচ্ছে বারান্দা। প্রিয় দর্শক, চরমোনাইয়ের খবর এবং বরিশাল নির্বাচনীয় খবর পেতে আমার এই ফেসবুক পেজ এমটিসি মিডিয়ার সাথে থাকুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা পরীক্ষার জন্য ভর্তি হওয়ার ইচ্ছুক, আপনারা আমি যেই রুম নম্বর দিয়েছি চারশো সাত আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ ভবনের চারতলায়, ওখানে এসে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং আমার এই ভিডিওর মধ্যে দেওয়া আছে ফোন নাম্বার সহ।